It's been a long time since I've heard your name. Ooh, I try to hide the pain.
কাল বন্ধুরা, কেমন আছো সবাই? উমা হোম লাইফে নতুন একটা দিনে নতুন একটা ব্লগে তোমাদেরকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা আমি শুরু করলাম। তো আজ হচ্ছে সোমবার, তো সোমবার আজকে অমাবস্যাও কিন্তু। তো আর এখানে গ্রাম দেবতা রাতে পুজো হবে, অমাবস্যা পুজো। আর মন্দির গেলানি যেগুলো দুপুরে হয় সেগুলো দুপুরে পুজো হবে। ওই জন্য আজকে যেহেতু গ্রাম দেবতার পুজোটা সন্ধ্যাবেলায় হবে, তো আজকে নিরামিষ খেতে বলেছে, আর নিরামিষ খাবো। আর আজকে তো মাথায় স্নানও করে নিয়েছি। তো আর আজকে সোমবার মেয়েটার পরীক্ষা আছে, তো ভাত ডাল বসিয়ে দিয়েছি। আর ছোটো মেয়েটা স্কুল থেকে চলে এসেছে, ওদিকে জলখাবার দিলাম। বেশ সুন্দর হাওয়া দিচ্ছে, কালতে ঝড় হলো, বৃষ্টি চিটাফটা হলো, কোনো দিকে হয়তো হয়েছে, আমাদের এদিকে হয়নি। তো হচ্ছে সকাল থেকে মেঘলা মেঘলা, একটু রোদ দেয়নি, গরমও লাগছে না, সুন্দর সকাল থেকে বেশ হাওয়া দিচ্ছে। তো হাওয়া দিচ্ছে, একটুও গরম লাগছে না। তো স্নান করবার সময় ঠান্ডা ঠান্ডা লাগছিল। ওখানে মেলবো, বেশি ক্লিপ নেই, কটা ক্লিপ আছে, তখনই হাওয়াতে সব এদিক ওদিক পড়বে। তো এইখানে মেলে দিয়েছি, হাওয়াতে যতটা শুকোবে শুকোবে। আর তো দেখো আমার ভাতটা কিন্তু ফুটে গেছে, আর ফুট দিয়ে গ্যাসটা অফ করে দেবো। আর এখানে আমার ডালটা হয়ে গেছে, হ্যাঁ ডালটা হয়ে গেছে, তো পরে ছোক দিচ্ছি। আর জানলাগুলো লাগিয়ে দিয়েছি, হাওয়া দিচ্ছে, গ্যাসটা লাগছে না। মেয়েটার পরীক্ষা আছে, তো মেয়েটাকে আজকে আমি জানি না, আর ওরও ঠিক মনে নেই, তো 12টার সময় যেতে বলেছে সোমবার। আজকে থেকে পরীক্ষা হবে 3টে থেকে 12টার সময়। তো জলখাবার খেয়েছে, তো ওকে টিফিন দিয়ে দেবো, ওর বাবা কিছু কিনে দেবে। আর আমি শুধু ডাল ভাত নামিয়েছিলাম, চটপট করে করতাম, তো ওর খাওয়া হবে না। তো জলখাবার খেয়েছে, তো মুড়ি খাওয়া হয়ে গেছে। তো চুল টুল বেঁধে দিয়েছি, আর একটা শসা দিয়ে দিলাম। শসাটা আর ওর বাবার কাছে কিছু বিস্কুট পাউরুটি কিছু কিনে নেবে। তো হয়ে গেছে চুল টুল বেঁধে। আর ওর ধকে আমিও জলখাবার খাইনি, 12টার মতো টাইম হয়নি। একটু ডাল চানাচুর শসা দিয়ে মুড়ি নিয়ে নিয়েছি। তো আমারও খিদে পেয়েছে, 12টা বাজছে, আমিও খাইনি কিছু। মতো টাইম হলো, এটা তো জলখাবার খেয়ে গেল, তো চলে গেল স্কুল। আর এখানে আমার রান্না কম, তো এখানে ভাত হয়েছে আর দেখালাম না। এখানে তেল লঙ্কা কড়াই রেখেছি, আলু মাখবো, আর ডাল করলাম। আর এখানে পোস্তটা একটু গরম করে বেটে নিয়ে এলাম। আর এখানে আলু আছে, তেল লঙ্কা খড়া দিয়ে মেখে নেবো। দুপুরের লাঞ্চ মেনু তো দেখিয়ে দিলাম। তো মেয়েটা যেহেতু আমি যদি জানতাম তাহলে তো একটু তাড়াতাড়ি করে দিতাম। তো চলে গেল। যা জলখাবার খেয়েছে, ছাতু মুড়ি চানাচুর দিয়েছিলাম, একটু আগেই খেয়েছিল। আর বড় একটা শসা দিয়ে দিলাম। ওর বাবাকে বললাম হ্যাঁ ভালো বিস্কুট কিংবা পাউরুটি কিনে দিতে, কারণ সে 4টার সময় আসবে। আর ছোটোটা তো চলে এসছে, পাশের বাড়িতে খেলছে, ওকে এসে আবার স্নান করাবো। আজকে আর সাবান মাখাবো না, তেল মাখিয়ে গাটা মুছিয়ে দেবো, কারণ ঠান্ডা ঠান্ডা লাগছে আর কন্টিনিউ হাওয়া দিচ্ছে, বেশ সুন্দর লাগছে। আজকে হঠাৎ করে গরম, হঠাৎ করে ঠান্ডা, এই করে শরীরটা বেশি খারাপ হয়। আর কালকের পায়েটা এখনও আমার দেখো ফোলাটা কিন্তু যায়নি, ফোলাটা কিন্তু আছে, আর বেদনাও আছে। তো বেদনার ট্যাবলেটগুলো মেয়েটা সে পায়ে লেগেছিলো ছিল, তো এটা খুঁজে পাচ্ছি না। তো আমি ডাক্তার দেখাইনি, যা হচ্ছে হোক দেখি। আজকে সে সকালে 2 কাপ চা খেয়েছে, আর কিছু খায়নি, আজকে টাইম পাইনি। আর আজকে মেয়েটার পরীক্ষা লাস্ট, আজ কাল থেকে আর পরীক্ষা নেই। তারপরে গরমে ছুটি দেবে কিনা বলতে পারছি না, এখন অত তাড়াতাড়ি গরমে ছুটি দেবে না। তো রান্না কমপ্লিট হয়ে গেলো, এখন একটু বসলাম, তারপর আবার কাজ আছে, কুকার কড়াই সব কিছু ধোবো, লোককে খেতে দেবো, এখন একটু রেস্ট নিই। সেকেন্ড হাফের কিছুগুলোকে নামিয়ে চলে এলো, তার একবার যাবে এখনই, যাদের ফার্স্ট হাফে পরীক্ষা ছিল তাদেরকে নিয়ে আসবে। তো চটপট করে তাড়াতাড়ি করে করে নিয়েছিলাম। তোকে শসা, আলু মাখা, পোস্ত, ডাল, ভাত, ঘি দিয়ে দিয়ে দিলাম, কারণ সে সকালে 2 কাপ চা খেয়েছে, তারপরে খেতে টাইম পায়নি। তো বললো যে রান্না হয়েছে, তখন হ্যাঁ চটপট করে বেরিয়ে দিয়েছিলাম। আবার এখনই খেয়ে এখনই আবার বেরিয়ে যাবে। ছোটোটা এখানে আমার কাছে এখানে গড়াগড়ি খাচ্ছে, বদমাইশি করছে এখানে। এখন 5টা মতো টাইম হলো। বড় মেয়েটা পরীক্ষা দিয়ে চলে এলো, তো ওকে আমি নিয়ে এসে হাত মুখ ধুয়েছিল, খেতে দিয়ে দিলাম। স্কুলে একটা ডিম সেদ্ধ দিয়েছি, তো যেহেতু ভাত খেয়ে যায়নি ওকে ভাত দিলাম। ছোটো মেয়েটাকে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, ও বাবা খেলো, তারপর ও আমাতে খেয়ে টানা একটা ঘুম দিয়ে দিয়েছি। ঘুম থেকে উঠে ও এখন ওদের দিকে অর্ধেকটা ডিম সেদ্ধ দিল, এখন খাচ্ছে। বাসন তো আমি ধুই না, রেখে দিয়েছিলাম। এখন ঘুম থেকে উঠে সমস্ত বাসন, হাঁড়ি, কড়াই, কুকারটা লাগিয়েছিলাম, কুকার সমস্ত কিছু হিমাত্মক ধুয়ে এখানে উপর দিয়ে এলাম। আর গ্যাসটাও একটু মুছিয়ে নিলাম ভালো করে, কারণ চা করবো, ডাল করেছিলাম, গোটা ডালের ছিটা পড়েছিল, দেখতে কেমন বিচ্ছিরি লাগছিল। তো পরিষ্কার করে গ্যাসটা। তবে চা এখনও খাইনি, ও এখন আমি খাইনি, ঘুম থেকে উঠে চা চা করছে, তো আসুক তারপরে চা করবো, একসাথে চা খাবো। আর কি আজকে ওয়েদার, মানে কাল বিকেল থেকে ওয়েদারটা এত সুন্দর হয়েছে যে কি বলবো। সকাল থেকে তো হাওয়া দিচ্ছিল জোরে, এখন বিকেলে হাওয়াটা স্পিডটা একটু কমে গেছে, আস্তে আস্তে হাওয়া দিচ্ছে, কিন্তু হাওয়াটা বেশ ঠান্ডা ঠান্ডা, বেশ ভালো লাগছে। তো এরকম পরিবেশ থাকলে তো বেশ ভালোই হয়, কিন্তু থাকবে না। ছোটো মেয়েটাও ঘুম থেকে উঠলো, চলে এলো স্কুল থেকে বাচ্চাগুলো নামিয়ে। আমার এখানে চা হয়ে গিয়েছে। তো আর ছোটো মেয়েটার মনে হয় হালকা জ্বর জ্বর, গাটা গরম গরম লাগছে। এবার ওখানে ঢাকা নিয়ে নিয়ে চলো বলছি, চলো চলো অল্প কলে লাগো, অল্প কলে লাও, অল্প কলে লাও, অল্প হ্যাঁ, খাবারের জিনিস সব কিছু আমাকে এনে দিল। তো এখানে মুড়ির ডিবা, বস্তা মুড়ি আছে, মুড়ি আমাদের লাগে। তো এখানে সমস্ত কিছু জিনিস আছে, যা যা লাগে সমস্ত কিছু জিনিস এইখানে এখানে আছে কিছুটা। কিন্তু আমি আলু কেটে আলু দম বসা জিনিসপত্রগুলো সব কিছু এইখানে গুছিয়ে রেখে দিলাম। এখন ডিবাতে রাখলাম না, যেহেতু ঘরগুলো পরিষ্কার করা হয়নি। মুড়ি এখানে যাবতীয় জিনিস, এখানে আটা যা যা নিয়ে এলো সব কিছু গুছিয়ে রেখে দিলাম। আর ওখানে একটু আলুর দম টাইপের চাপালাম। এখানে 500 মতো রুল ময়দা ছিল, আজকে কোনো রকম আটা দিইনি, তো এটুকু আটা মাখা আছে। তো আজকে ভাবছি লুচি করবো। সাথে সকালে বলেছিলাম যে আজকে আমাবস্যা, তো গ্রাম দেবতার পুজো আছে, তো গ্রাম দেবতার পুজো হচ্ছে, একটু একটু তোমরা শুনতে পাবে মাইকে। তো বড় মেয়েটা বলছিল মা চলো চলো, আমার পায়ের ব্যথাটা, হাঁটলে পরে ব্যথা করছে, যেহেতু পাটা খোলা আছে, তো আমি ওই জন্য গেলাম না। বড় মেয়েটা গিয়েছে পুজো দেখতে, তো আমি ওখানে দাঁড়িয়ে থাকতে হবে, কারণ রোড সাইডে বসার কোনো জায়গা নেই, তো ওই জন্য আর গেলাম না। মেয়েটা গেল পুজো দেখতে, আর আমি আর যেতে পারলাম না পুজো দেখতে। তো ওইখানে আজকে একটু প্রসাদ আনবে, আর সরষে পোড়া দেয়, সরষে দেয়, সরষে পোড়া, ওই যাতে এই মাসে ফক্স হয়, ওই কারণের জন্য সরষে পোড়া ঘরে বেঁধে দিতে হয়। তো আমি যখন বিয়ে এসে থেকে দেখছি এই গ্রাম দেবতার পুজো হলে তখন ওইখানে মন্দিরে সরষে পুজো মানে সরষে পোড়া দিতে দেয়। তো কার কার এমন এরকম গ্রামের নিয়ম আছে, তো অবশ্যই আমাকে তোমরা কমেন্টে জানাবে। তো অনেকটাই রাত হয়েছে এখন, টাইম হলো, জিনিসপত্র গোটাতে টাইম লাগলো। তো সবজিটা বসিয়ে নিয়েছি, আর লুচিগুলো ফটাফট বেলে নিই, তারপর তোমার সাথে কথা বলছি। টমেটো বেশ সুন্দর হয়েছে, বেশ লাল লাল দেখতে হয়েছে। টমেটো দিইনি, একটু সস দিলাম আর লঙ্কা গুঁড়ো দিয়েছি, বেশ সুন্দর হয়েছে। আর এখানে আমি লুচি করে নিয়েছি, লুচি হয়ে গেল। আর এখানে আমি ছোলা ভটোরার মতন বড় বড় লুচি করে নিয়েছি। তো দেখো আমার হয়ে গেল ফটাফট। আর সন্ধ্যা থেকে কিছু খাইনি, 9টার মতো টাইম হলো, তো গরম গরম হয়ে গেছে, ওকে আগে খেতে দিইনি, দিয়ে দিয়ে গুছিয়ে দিয়েছি। সুন্দর সবজি লুচি। এবার জলটা দিই, কয়লা হলো হলো ও নিচে ছিল, আর মেয়েটা পুজো দেখতে গেলে এখন আসলে আসুক, তারপর খাবো। এ তোকে দেবো, পড়া কমপ্লিট মতো টাইম হলো। তো এখানে বড় মেয়েটা পুজো দেখে চলে, আমি তো যাইনি। তো এখানে দেখো ফুল, আর বললাম তো এখানে ফুল, তো এখানে ফুল নিয়ে এসছে। আর এইখানে জলটা দিতে হয়, আর এই সরষে পোড়া। আর আমার খাওয়া বাসন ধোয়া সব কমপ্লিট। আর এখানে ওর জন্য লুচি আলুর দম। লেগো লেগো।
মনে পড়ে না।
দেখ দেখ না, ওখানে ও খাবে, ও খাচ্ছে, আমাদের তো খাওয়া কমপ্লিট। এখন বিছানা করব। সুন্দর আজ হাওয়া দিচ্ছে, নিচে কিছু পাস্তা, আজ বেশ ঠান্ডা ঠান্ডা লাগছে। আমি এখানে বাসন টাসন সব ধুয়ে নিয়েছি, ধুয়ে নিয়ে চলে এলাম বাসন। তো দেখো আমার রাতে যা টুকটাক কাজ থাকে সসপ্যানটা ভালো করে জল বুলিয়ে উপর দিয়ে রাখলাম। আর আজকে অনেকগুলো ভাত রয়ে গিয়েছিলো, তো ভাতে একটু জল দিয়ে দিই, তাহলে পান্তা হয়ে যাবে। অনেকটা ভাত চাল দিয়ে ফেলেছি, আর জল না দিলে আজ তো এখন ঠান্ডা ঠান্ডা ওয়েদার আছে, তাছাড়া যদি কাল আবার গরম করে তখন আবার পান্তা, কদিন যা গরম পড়ে গেছিলো, হ্যাঁ দুদিন তো একটু ঠিক আছে, এখানে ঠোঁটা পান্তা হয়ে যাবে। আর একটু ছোলা বাদাম ভিজতে দিয়ে দিচ্ছি। তো রাতে যা কাজ থাকে টুকটাক সব কিছু সেরে নিলাম। এবার শুধু বিছানাটা পাড়ার আছে, বিছানাটা পারবো আর শুবো। আর যোগী যে টিপটা দেয় সেটা মেয়েটা হাতে করে নিয়ে এসেছিলো, তারপর বলছে মা তোমার জন্য এনেছি, বাবার জন্য বোনের জন্য, তো দিল। তো না গেলাম তো কী হলো, তো মেয়ের জন্য সব কিছুই পেয়ে গেলাম। আর আজকের ভিডিওটা আজ আমি এখানেই শেষ করছি। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে। আর সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। শুভরাত্রি। কাল একটা নতুন ব্লগ নিয়ে তোমার সাথে দেখা আছে, ততক্ষণের জন্য টাটা।